আমি চির বিদ্রোহী বীর, বিশ্ব ছড়ায়ে উঠিয়াছি গান, আমার মনে আছে দোলন দিগ্বিজয়ী নিশান। আজ এগারোই জ্যৈষ্ঠ জাতীয় কবি কাজী নজরুল ইসলামের জন্মদিন। আঠেরোশো নিরানব্বই সালের এই দিনে জন্ম নিয়েছিলেন সেই পুরুষ যার কলমে জেগে উঠেছিল বাঙালির সংগ্রামী চেতনা, বিদ্রোহের আগুন, মানবতার গান। তিনি ছিলেন একাধারে কবি, সঙ্গীতজ্ঞ, সৈনিক, সাংবাদিক, সমাজ সংস্কারক, যার প্রতিটা কবিতা, গান, লেখা জাগ্রত করেছে মানুষকে অন্যায়ের বিরুদ্ধে, শোষণের বিরুদ্ধে। জাতীয় কবি হিসেবে উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশ তাকে স্বীকৃতি দেয়। স্বাধীনতার পরপরই বাংলাদেশে এনে জাতির শ্রদ্ধা ভরে স্থাপন করে তাঁর স্থান। তাঁর কণ্ঠেই উচ্চারিত হয়েছিল মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম, মোরা সমুদ্রের ঢেউ, এক সংগ্রামী জাতির আত্মপরিচয়। আজ তাঁর জন্মদিনে আমাদের কর্তব্য শুধু তাকে স্মরণ করা নয়, তার আদর্শকে ধারণ পালন করা, বিদ্রোহ, মানবতা, সাম্য, ভালোবাসার পথে দৃঢ় থাকা। শ্রদ্ধা ও ভালোবাসায় স্মরণ করছি জাতীয় কবি কাজী নজরুল ইসলামকে।
এবারে আপাতত শৈলী।
ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় বিষান, ধ্বংস নিশান করুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল কপাট ভেঙে ফেল কর লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় বিষান, ধ্বংস নিশান করুক প্রাচীর প্রাচীর বেদি। গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা, গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা। কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কে রে, কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কে রে। হা হা পায় রে হাসি, ভগবান করবে ফাঁসি, সর্বনাশী সবাই যেদিন সত্য কে রে। কারা রইল কপাট ভেঙে ফেল কর লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও পাগলা ভোলা, দে দে প্রলয় দোলা, ওরে ও পাগলা ভোলা, দে দে প্রলয় দোলা। গারুদ গুলা জোরসে ধরে হ্যাঁচকা টানে, গারুদ গুলা জোরসে ধরে হ্যাঁচকা টানে। মার হাত হই দড়ি হাত, কাঁধে নে দুন্দুবি ঢাক ডাক, ওরে ডাক মৃত্যুকে ডাক জীবন পানে। কারা রইল
লৌহ কপাট ভেঙে ফেল কর লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি।
ওরে ওই কাল বসে কি
কাটাবি কাল বসে কি, কাল বসে কি কাটাবি কাল বসে কি।
নাচে ওই দেরে দেখি ভীমকারা রই দেরে দেখি
ভিত্তি নারী, ভীমকারা রই ভিত্তি নারী।
লাথি মার
ভাঙরে তালা, যত সব বন্দিশালায় আগুন জ্বালা আগুন জ্বালা। ফেল পাড়ি রইল কপাট ভেঙে ফেল কর লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি।
কারা ওরে ও তরুণ
আজকে বিদ্রোহী কবি নজরুলের একশো সাতাশতম জন্মদিন।
তিনি প্রয়াত হয়েছেন উনিশশো ছিয়াত্তরে উনত্রিশে আগস্ট। তৎসত্ত্বেও এতদিন কেটে যাওয়ার পরও নজরুল আমাদের হৃদয়ে আজও বিরাজমান, কারণ তার অবদান কোনোদিন ভোলা যাবে না, কি সাহিত্যে, কি তার কর্মে, তার জীবনে। এবং এত বড় ধর্মনিরপেক্ষ ব্যক্তিত্ব বাঙালি নেই বললেই চলে। তিনি নিজের জীবনে, সাংসারিক জীবনে সর্বত্র তিনি এই সাম্প্রদায়িক সাম্প্রদায়িকতাকে বিরাট দূরে সরিয়ে দিয়েছেন, কখনো তাকে তিনি পাত্তা দেননি। সেই জন্য আমরা অনেকগুলি কারণেই তাকে আমরা স্মরণ করব। আজকের দিনে এই যেখানে সাম্প্রদায়িকতা সবচেয়ে বড় শত্রু, সেই শত্রুর বিরুদ্ধে তিনি যে তরবারি শানিয়েছিলেন তার লেখার মধ্যে, তার কার্যাবলীর মধ্যে, আজকে বড় বেশি প্রণিধানযোগ্য, তাকে আমরা স্মরণ করতে চাই এই কারণেই।
আজকে কি করবেন সারাদিনটা, কি কর্মসূচি থাকছে?
এই মইটা একবার এখানটা নিয়ে এসো,
মালা
হ্যাঁ
মইটা একবার নিয়ে এসো তো এখানটা।
আলোচনা চলবে।
হ্যাঁ, আলোচনা চলবে
এটা কাদের পক্ষ থেকে করা হলো?
ওই একবার সবাই মিলে দাঁড়াবেন, একটা ভালো করে।
আরামবাগ নাগরিক মঞ্চের পক্ষ থেকে।
আপনার নাম?
বিভাংশু দত্ত।
নজরুল ইসলামের আজকে জন্মদিন, একশো সাতাশতম জন্মদিন। আমাদের যে আরামবাগ নাগরিক যে মঞ্চ আছে আমাদের আরামবাগে, সেই তার আমরা সকলে মিলে আজ আমরা নজরুলকে আমাদের যে আরামবাগ পৌরসভার যে কুটির উদ্যান, যে আমাদের পুকুর আছে, সেখানে ওনার যে মর্মর মূর্তি আছে, ওনাকে আজ আমরা মাল্যদান করলাম, শ্রদ্ধা সকলে মিলে প্রদান করলাম এবং আলোচনা করলাম যে কাজী নজরুল ইসলাম সম্বন্ধে।
নার্সিংহোম, এখানে অভিজ্ঞ ডাক্তার দ্বারা normal, caesar, high risk pregnancy delivery সহ সমস্ত অপারেশন সুলভে করা হয়। Doctor Kalidas Ghosh, M B B S, M D gynae, D N B, F I C O G, অভিজ্ঞ প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ, কোর্ট রোড, আরামবাগ বাস স্ট্যান্ডের সন্নিকটে। যোগাযোগ নম্বর seven three eight four eight nine three three seven four অথবা nine one five three one four four six five zero অথবা seven zero zero one six five three three eight.